করেছি যে ফাইটার ক্যারাটে যারা জানে তাদের জন্য গতবার জাতীয় কম্পিটিশন করেছিলাম, এবারও দ্বিতীয় কম্পিটিশন হবে। এটা কিন্তু থামবে না, আমি এখনো বেঁচে আছি, আমি এটার সাথে আছি, নিয়মিত আবার প্র্যাকটিস করাইতেছি। যারা আমার পুরানো শিষ্যরা আছে, যেমন রুবেল আমার এক নম্বর সাগরিদ, তাকে নিয়ে বেশ করে সব করা হবে। তার আলোচনার মাধ্যমে যেটা হয়, আমরা একটা খুব শিগগিরই মিটিং করব, বসে মিটিং করব। এই মিটিংয়ের সিদ্ধান্ত হবে কে কী কী দায়িত্ব পাবে। আর ক্যারাটে যারা জানে, ফাইটার ক্যারাটে, তাদের ভিতরে কারো পিছিয়ে কারো লাগার দরকার নাই। তো আমি উস্তাদ এখনো বাঁচিয়ে আছি, কারো যদি কোনো প্রবলেম হয় সেটা আমাকে জানাইলে হবে, আমি এটা সলিউশন করার চেষ্টা করব। তো এটা সবার জন্য, একত্র না হলে কিছুই করতে পারবে না। আর এবার কম্পিটিশন যেটা হবে কক্সবাজার সমুদ্রে, আমরা উস্তাদ জাহাঙ্গীর রিসোর্টে এটা কম্পিটিশন হবে। আমার ছাত্ররা যারা যাবে সবাই, তাদের কোনো হোটেল ভাড়া বা কিছু লাগবে না, আমি হোটেল ফ্রি করে দেবো তাদের জন্য। 3-4 দুদিন হবে, একদিন হবে কম্পিটিশন, দ্বিতীয় দিন বা মাঝে মাঝে আমরা ওই সার্টিফিকেট বিতরণ করব। যারা ড্যান পেয়েছে, যারা ব্ল্যাক বেল্ট পেয়েছে, এবার যারা পরীক্ষা দিয়েছে, ফর্ম ফিল আপ করছে, তাদেরকে ড্যান ডিক্লেয়ার করছি, এদেরকে সার্টিফিকেট বিতরণ করা হবে। আর আমাদের সিনিয়র দু একজন ছাত্র থাকবে, যেটা যেমন মাসুদ পারভেজ ভাই, ওই তো অনেক সিনিয়র, উনি প্রথম আমার কাছে প্র্যাকটিস করে ফিল্মে বা রুবেলদের আগে, সবার আগে উনি থাকবেন, ওনাকে অনার করা হবে। কর্নেল তৌহিদ কমান্ডো, সে আমার সাগরিদ, দীর্ঘদিন প্র্যাকটিস করছে, আজকে এই মার্শাল আর্টকে পছন্দ করে অনেক দিন, সেও থাকবে। চলচ্চিত্রে অনেক ব্যক্তিরা থাকবেন, শিল্পী কলাকুশলী, আমি বিশেষভাবে তাদেরকে দাওয়াত করব, তারা উপস্থিত থাকবে। খেলা প্রথম হলে ফুল কন্ট্যাক্ট, ফুল কন্ট্যাক্ট মানে ওপেন, এখানে যারা স্পোর্টস কম্পিটিশন করে এভাবে হবে না। ফাইটার কাছে ফুল কন্ট্যাক্ট, যে যেভাবে মারবে সেটার উপরে পয়েন্ট হবে, আমাদের একটা নীতিমালা থাকবে। এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ফুল কন্ট্যাক্ট। এরপরে জুনিয়র বেস থাকবে, তারও দ্বিতীয়, তৃতীয় হবে। আবার তিনটা বেসে খেলা হবে ফুল কন্ট্যাক্ট। যারা জুনিয়র, মধ্যবর্তী জুনিয়র, আবার বিগ যারা করবে প্রথম চ্যাম্পিয়ন ওরা, এই তিন ক্যাটাগরিতে এটা হবে।
কম্পিটিশনটা হবে। আর থাকবে শু কম্পিটিশন। শু কম্পিটিশন মানে কে কি জানে, কাটা দেখাবে, কাটার মধ্যে কাটা দেখাতে দেয়া যে কি যেটা পারে সে যেটা দেখাবে, এটার উপরে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা পুরস্কার থাকবে। এরপর থাকবে ব্রেকিং টেকনিক, বা মাথা দিয়ে ইটা ভাঙতেছে, লোহা ব্যাখা করতেছে, বা অনেক কিছু ব্রেকিং টেকনিক বলে এটা, এটার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড থাকবে। এবং কন্ট্যাক্ট ফাইট, আমরা যেমন প্র্যাকটিস করার সময় কন্ট্যাক্ট ফাইট করি, কম্পিটিশনে কন্ট্যাক্ট ফাইট করি, ওরা নিজেরা বানাইয়া কন্ট্যাক্ট ফাইট দেখাইতে পারবে। একটা স্কোপ আছে ওখানে, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা হবে। এবং নাইফ ডিফেন্স, চাকু দিয়া মারলে কিভাবে বাঁচে মানুষ, এটার উপরে খেলা দেখাইতে পারবে। ডিফেন্স শু কম্পিটিশন, অরিজিনাল তো মারা হবে না, শু এভাবে মারলে এভাবে এভাবে এই, এটার উপরে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এরপরে কন্ট্যাক্ট ফাইট হবে, যারা থাকবে সামুরাই প্রদর্শন হবে, শু কম্পিটিশন, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা পুরস্কার পাবে। এবং আরও অন্য অন্য শাখায় আমরা বিশেষ যাদের অবদান আছে তাদের জন্য আমরা এগুলি রাখব। এই প্রতি বছর যেন এই খেলাটা ধরে রাখতে পারি, আমরা নিজেরা একত্র হয়ে আমরা এই খেলাটা করব ইনশাল্লাহ, আমরা সাকসেসফুল হব। এই দ্বিতীয়বার ন্যাশনাল ফাইটার ক্যারাটি প্রতিযোগিতা হবে বেতন সমুদ্র। আবারও বলছি, আমার ইস্যুতে যারা ফর্ম ফিল আপ করছে, এর ভিতরে অনেকেও ফর্ম ফিল আপ করছে, যারা যারা যে যে অনেক আমার সাকিতরা অনেক ক্লাব করছে, যারা যারা এটাতে অংশগ্রহণ করবেন তারা একটা ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করলে তাদেরকে আমরা নিয়মিত জানাই দেবো কবে কি competition. Last date form fill up করার 15ই ডিসেম্বর, আর জানুয়ারি 3-4 দুদিন খেলা হবে, একদিন কম্পিটিশন হবে, আরেকদিন সার্টিফিকেট বিতরণ।
S Karate TV.